জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। দোল পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই খাবারগুলো, আর ভুলেও এই জিনিসগুলো দান করবেন না। কোন জিনিসগুলো? সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারবেন আর ভীষণভাবে উপকৃত হবেন। আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট সমস্ত দূরে চলে যাবে, আপনাদের জীবনে শান্তি আসবে, সুখ আসবে। আপনারা যে যা কাজকর্ম করছেন খুব সুন্দরভাবে করতে পারবেন যদি আপনারা এই নিয়মগুলো মেনে চলেন। দেখুন, প্রথমেই বলবো, এই দোল পূর্ণিমার আগে আপনারা যদি এই সংকেতগুলো পান, জানবেন আপনাদের জীবনে মা লক্ষ্মী আসছেন, মা মা লক্ষ্মী আপনাদেরকে কৃপা করছেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে কৃপা করছেন। তো আপনাদেরকে বলবো যে এই সংকেতগুলো মানে কোন সংকেতগুলোর কথা, যেমন ধরুন আপনারা যদি হঠাৎই দেখেন আপনাদের মন ভীষণ প্রফুল্ল আর আপনারা ঠাকুরের সামনে দাঁড়িয়ে ভগবানকে প্রণাম করছেন নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে, আর ভগবানের দিকে তাকাচ্ছেন, যেন মনে হচ্ছে ভগবান আপনাকে দেখে হাসছে আর আপনার চোখ দু চোখ বেয়ে টসটস করে জল গড়িয়ে আসছে, জানবেন ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন, আপনার খুব ভালো দিন আসছে, খুব ভালো সময় আসছে আপনার। অবশ্যই আপনারা এই দোল পূর্ণিমার দিন অবশ্যই ভগবানের একশো আট নাম জপ করবেন আর ভগবানের সামনে বসে ভগবানকে ফুল, চন্দন, বাতাসা, ফল এই সমস্ত নৈবেদ্য দিয়ে পুজো করবেন, তাহলে ভগবান ভীষণ সন্তুষ্ট হবেন। আর দোল পূর্ণিমার দিন অবশ্যই ভগবানের শ্রীচরণে বা রাধারানীর শ্রীচরণে, আপনার বাড়িতে হয় ভগবান বা রাধারানী আছে, অথবা গোপাল আছে, অথবা নারায়ণ আছে, লক্ষ্মী নারায়ণ আছে, আপনারা অবশ্যই এনাদের শ্রীচরণে আবির দেবেন, তারপর আপনারা পুজো করবেন। এরপর দ্বিতীয় সংকেত যেটা বলবো, দেখুন আপনাদের হয়তো হঠাৎই মনে হচ্ছে যেন বাঁশির শব্দ কানে আসছে, বা আপনারা স্বপ্নের মধ্যে বাঁশি দেখছেন বারবার, ময়ূরের পালক দেখছেন বারবার, ভগবানের মুকুট দেখতে পাচ্ছেন, ভগবানকে দেখতে পাচ্ছেন, মানে ভগবান শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণকে দেখতে পাচ্ছেন। আর আপনাদের চলার পথে যখন আপনারা চলছেন, হাঁটছেন, যেন মনে হচ্ছে কানে কোনো সুর আসছে, বাঁশির সুর, তাহলে জানবেন যে আপনাদের ভালো দিন আসছে। এটাও কিন্তু আপনাদের জীবনে খুব ভালো সংকেত, খুব ভালো সংকেত। তারপর আপনাদের হঠাৎই দেখবেন আপনাদের মন এতটাই প্রফুল্ল, পরিবারের সকলকে নিয়ে মনে হচ্ছে আনন্দ উপভোগ করি, পরিবারের সকলকে হাসিতে খুশিতে রাখি, ঝগড়াঝাটি করতে ইচ্ছা করছে না, হঠাৎই কেমন শান্ত হয়ে গেছেন, বেশ সুন্দর হয়ে গেছেন, আপনার মনোভাবটা এতই ভালো হয়ে গেছে বাড়ির পরিবারের লোকজনেরাও অবাক হয়ে যাচ্ছে। এটাও কিন্তু আপনার জীবনে খুব ভালো সংকেত। তো এই সংকেতগুলো পেলে আপনারা অবশ্যই অবহেলা করবেন না, ভগবানের নাম জপ অবশ্যই করবেন। আর যদি ভোরবেলা ঘুম ভেঙে যায় অবশ্যই উঠে পড়বেন সকাল সকাল। আর হোলির দিন, দোলের দিন অবশ্যই সকাল সকাল উঠে পড়ে ভগবানের নাম জপ করবেন স্নান সেরে নিয়ে। আর এই দিন পারলে গঙ্গা স্নান করতে পারেন অথবা আপনার বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে নিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনাদের খুব মঙ্গল হবে, খুব ভালো থাকবেন আপনারা, দেখবেন সারা বছর খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। হ্যাঁ, এরপর যে কথাটা বলছিলাম যে খাবারগুলো এই দিন একেবারে খাওয়া চলবে না। কোন খাবারগুলো? যেমন ধরুন চোঙা পোড়া কোনো জিনিস, হয়তো চুঙে গেছে কোনো খাবার বা পুড়ে গেছে কোনো খাবার, অথবা আপনার পোড়া জিনিস খেতে ইচ্ছা করছে, যেমন বেগুন পোড়া অনেকে খায়, এই দিন কিন্তু বেগুন পোড়া বা কোনো পোড়া জিনিস খাওয়া চলবে না। তারপর যেমন রুটি, রুটি অনেকে গ্যাসের ওপরে বা উনানের ওপরে ডাইরেক্ট রুটি সেকে, সেই ক্ষেত্রেও কিন্তু চুঙে যায় রুটিটা, সেই রকম রুটিও কিন্তু খাওয়া চলবে না। আপনাদেরকে ওই তাওয়ার মধ্যেই রুটিটাকে সেকে নিতে হবে রুটি খাওয়ার ইচ্ছে হলে। এই দিন আপনারা অবশ্যই কিন্তু এই চোঙা পোড়া জিনিস একেবারে ভুলেও খাবেন না। আর এই দিন আমিষ জাতীয় জিনিস একেবারেই খাবেন না, বাড়িতে আনবেনও না, আমিষ জাতীয় কোনো জিনিস বাড়িতে নিয়ে আসবেন না। তারপর এই দিন আপনারা তেতো, তেতো জাতীয় জিনিসও কিন্তু একেবারেই আনবেন না বাড়িতে, তেতো জাতীয় জিনিস খাবেন না। এই দিন মিষ্টি খেতে হয়, মিষ্টি জাতীয় জিনিস খেতে হয়। এই দিন যদি এই জিনিসটা আপনারা খেতে পারেন আপনাদের ভীষণ মঙ্গল হবে। আপনারা ভগবানকে মালপোয়া তৈরি করে দিতে পারেন, সুজির মালপোয়া অথবা ময়দার মালপোয়া আপনারা ভগবানকে তৈরি করে নৈবেদ্যে দিতে পারেন। আপনাদের দেখবেন ভীষণ মঙ্গল হবে, ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ ভীষণ সন্তুষ্ট হবেন। তারপর এই দিন আপনারা একটা মিষ্টি বাড়ি দোকান থেকে নিয়ে আসবেন। হ্যাঁ, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, রাখতে হবে আপনাদেরকে, যে দোকান থেকে কিনবেন যেন বিশ্বস্ত দোকান হয়, পুরনো বিশ্বস্ত দোকান থেকে কিনে নিয়ে আসবেন। ক্ষীর কদম, ক্ষীর কদম একটা মিষ্টি হয়, রসালো, ভেতরটা রসালো আর উপরটা ক্ষীর দিয়ে তৈরি। তো ওই রকম ধরনের মিষ্টি যদি আপনারা নিয়ে এসে ভগবানকে নৈবেদ্যে দেন, ভগবান ভীষণ সন্তুষ্ট হবেন, রাধা কৃষ্ণ ভীষণ সন্তুষ্ট হবেন, লক্ষ্মীনারায়ণ ভীষণ সন্তুষ্ট হবেন। আপনার বাড়িতে যে দেবতা আছে সেই দেবতাদের উদ্দেশ্যে আপনারা এই দিন অবশ্যই ক্ষীর কদম নৈবেদ্যে রাখুন।
আর যদি পারেন বাড়িতে ক্ষীর তৈরি করেও দিতে পারেন, অথবা খোয়া ক্ষীর দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা ওই বিশ্বস্ত দোকান থেকে খোয়া ক্ষীর কিনে নিয়ে এসেও এই দিন ভগবানকে নৈবেদ্যে দিতে পারেন, ভগবান ভীষণ সন্তুষ্ট হবেন। আর অবশ্যই পাঁচ কালারের আবির অবশ্যই ভগবানকে দেবেন। কি কি কালার? গোলাপি, সবুজ, নীল, তারপর লাল, হলুদ। গোলাপি, সবুজ, নীল, লাল, হলুদ, এই পাঁচটা কালারের আবির ভগবানের ভীষণ পছন্দের। আপনারা অবশ্যই রাধা কৃষ্ণের শ্রীচরণে এই পাঁচ কালারের আবির অর্পণ করুন, ভগবানকে দিন। আর ওই আবির আপনাদের প্রত্যেকের কপালে, বাড়ির প্রত্যেক সদস্যর কপালে ঠেকিয়ে দিন। দেখুন আপনাদের জীবনে কেমন সুন্দর পরিবর্তন এসে যাচ্ছে। আপনাদের জীবনে মঙ্গলই মঙ্গল আসবে, আপনাদের জীবনে খুব ভালো দিন আসবে। সারা বছর আপনারা খুব সুস্থভাবে ভালোভাবে কাটাতে পারবেন। হ্যাঁ, এরপর যে কথাটা বলছিলাম, যে জিনিসগুলো একেবারে আপনারা দান করতে পারবেন না, এই দিন দান করা যাবে না কোনো সাদা খাবার, সাদা জিনিস, যেমন চাল, চিনি, নুন, তারপর আটা, ময়দা, এই জিনিসগুলো দান করা যাবে না। দুধ, দই, নারকেল, নারকেলও কিন্তু সাদা, এই দিন নারকেল দান করাও কিন্তু খুবই অশুভ জিনিস। যেমন ধরুন আপনারা সন্ধ্যার পর, বিশেষ করে সূর্য অস্ত যাবার পর ভুলেও এই জিনিসগুলো কাউকে দেবেন না, ভুলেও দেবেন না। আর এই দিন এমনিতেও সারাদিন কাউকে এই জিনিসগুলো দেবেন না। চাল তো একেবারেই না। যদি আপনার বাড়িতে ব্রাহ্মণও পুজো করে, ব্রাহ্মণকেও কিন্তু এই দিন চাল নিয়ে যেতে দেবেন না। চাল ওই যে জিনিসগুলোর কথা বলে দিলাম, ওই জিনিসগুলো দেবেন না নিয়ে যেতে। আপনারা পরে গিয়ে দিয়ে আসবেন, অথবা ব্রাহ্মণকে অনুরোধ করুন উনি যেন মানে পরে এসে নিয়ে যায়। এই কথাটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এই জিনিসগুলো একেবারে ভুলেও কিন্তু দান আপনারা করবেন না। আর এই দিন কাউকে বাসি জিনিস খাওয়ানো, তারপর বাসি জামা কাপড় পরে থাকা, তারপর ছেঁড়া জামা কাপড় পরে থাকা, এই দিন একেবারেই কিন্তু অনুচিত, ভীষণই অমঙ্গল এই দিন এই জিনিসগুলো ব্যবহার করলে, এটাও কিন্তু মনে রাখতে হবে। তারপর এই দিন বাড়ির মহিলারা অবশ্যই সকাল সকাল, খুব সকাল সকাল, ভোর ভোর যদি ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে মাতা তুলসী রানীকে গঙ্গা জল অর্পণ করেন, তাহলে মাতা তুলসী রানীও কিন্তু ভীষণভাবে সন্তুষ্ট হবেন। এই দিন আপনারা ভগবানের যে পুজো করবেন, যেমন লক্ষ্মী নারায়ণের বা নারায়ণের বা রাধাকৃষ্ণের, গোপালের পুজো করবেন, তো আপনি যাদের বাড়িতে গোপাল আছে তারা তো অবশ্যই গোপালকে এই দিন ভালো ভালো ভোগ দেবেন, নতুন পোশাক পরাবেন, গোপালকে খুব সুন্দর করে সাজাবেন এই দিন। বাঁশি, মুকুট, জামা খুব সুন্দর করে পরিয়ে, গলায় হার, কানে দুল সুন্দর করে পরিয়ে সাজিয়ে ভগবান ভগবানের চরণে আবির দেবেন অবশ্যই, আর ভগবানকে এদিন অভিষেক করাবেন গঙ্গা জল দিয়ে। তুলসী পাতা অবশ্যই ভগবানের ভোগে দেবেন আপনারা এই দিন। আর মাতা তুলসী রানীকেও কিন্তু গঙ্গা জল অর্পণ করবেন। মাতা তুলসী রানীর সামনেও আপনারা এই দিন যদি প্রসাদ, ভগবানকে যে প্রসাদগুলো দেবেন সেই প্রসাদগুলো মধ্যে একটু অল্প করে প্রসাদ মাতা তুলসী রানীর সামনে অবশ্যই রাখবেন। আর প্রসাদটা রেখে সঙ্গে সঙ্গে তুলে নেবেন না যেন, অবশ্যই দশ মিনিট রেখে দেবেন। তারপর মাতা তুলসী রানীকে প্রণাম করবেন। মৌ নমো ভগবতে বাসুদেবায় নমো একশো আট বার মাতা তুলসী রানীর সামনে বসে জপ করতে পারেন, অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন মাতা তুলসী রানীর সামনে, তাহলে আপনাদের ভীষণ মঙ্গল হবে। তারপর আপনারা এই দিন একটা ঘিয়ের প্রদীপ মাতা তুলসী রানীর সামনেও প্রজ্বলিত করুন, ভগবানের শ্রীকৃষ্ণের সামনেও একটা ওই রাধা কৃষ্ণ বা লক্ষ্মীনারায়ণ, আপনাদের যেখানে ঠাকুর ঘর, ঠাকুরের স্থান আছে, সেখানে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করুন। আর যদি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে না পারেন, অবশ্যই একটা মোটা মোমবাতি, লাল অথবা সবুজ অথবা হলুদ কালারের মোমবাতি অবশ্যই প্রজ্বলিত করে রাখুন। মাতা তুলসী রানীর সামনেও কিন্তু মোমবাতি প্রজ্বলিত করে রাখতে পারেন। যতক্ষণ মোমবাতি জ্বলে ততক্ষণ জ্বলতে দিন, বা প্রদীপ যতক্ষণ জ্বলে ততক্ষণ জ্বলতে দিন, ভুলেও কিন্তু হাত দিয়ে নিভিয়ে দেবেন না যেন, এই কথাটা মনে রাখবেন। আর ধূপকাঠি অবশ্যই পাঁচটা করে ধূপকাঠি জ্বালাবেন, একটা দুটো তিনটে এরকম ধূপকাঠি জ্বালাবেন না। অবশ্যই এইভাবে আপনারা পুজো অর্চনা করুন। আগামী দিনে আরও কি কিভাবে পুজো অর্চনা করা যায়, কি কি খাওয়া চলবে চলবে না, বা কোনো টোটকা থাকলে, বিশেষ কোনো উপায় থাকলে যাদের উন্নতি, যাতে উন্নতি হয়, সংসারে মঙ্গল হয়, সেরকম ধরনের নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসছি আমার চ্যানেলে। আপনারা আমার ভিডিওটা যদি দেখে উপকৃত হন বা শুনে উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে অবশ্যই কিছু লিখে জানান। আপনাদের যদি কোনো মনে প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো লিখে জানাতে পারেন, অথবা আপনাদের যদি মনে হয় যে আরও কোনো ধরনের ভালো ভালো ভিডিও দিলে আপনাদের সুবিধা হবে, সেরকম ধরনের ভিডিও আপনারা আমাকে প্রশ্নে প্রশ্ন করে জানাতে পারেন, কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব, হান্ড্রেড পার্সেন্ট বলছি। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।